দিনহাটা পৌরসভায় আগেই চালু ছিল মা ক্যান্টিন। এবার কিন্তু দিনহাটা হাসপাতালে যারা প্রত্যেক দিন দূর দূরান্ত থেকে রোগীর পরিষেবা নিতে আসে, সেই সমস্ত মানুষের সুবিধার কথা চিন্তা করে দিনহাটা পৌরসভার পরিচালনায় শুরু হলো দিনহাটা হাসপাতালের ভিতরেই ৫ টাকার মা ক্যান্টিন। আজকেই কিন্তু উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী উদয়ন গুহর হাত ধরে দিনহাটা হাসপাতাল চত্বরের ভিতরে এই মা ক্যান্টিনের শুভ সূচনা হলো। স্বনির্ভর গোষ্ঠীর হাত ধরে এই মা ক্যান্টিন পরিচালিত হবে। যেটা জানা যাচ্ছে, ৫ টাকার কুপনের মূল্যে প্রত্যহ ১০০ জন করে মানুষ এই ক্যান্টিনে খেতে পারবেন। মেনুতে থাকছে ডাল, পাঁচমিশালি সবজি, সেই সাথে ডিম। ডিম একটি করে পেলেও কিন্তু ভাত, ডাল, সবজি যেটা রয়েছেন, যারা খাবেন তারা একেবারেই পর্যাপ্ত পরিমাণে পেট পুড়ে খেতে পারবেন। এবং শুরুর দিনেই একেবারেই ক্যান্টিনে কিন্তু উপচে পড়া ভিড়। সাধারণ যারা মানুষ খাচ্ছেন তারা জানাচ্ছেন যে একেবারেই কিন্তু রান্না ঘরোয়া স্বাদের রান্না, এবং সেই সাথে হাসপাতালের ভিতরেই এই মা ক্যান্টিন চালু হওয়াতে দূর দূরান্ত থেকে যারা রোগীর জন্য, রোগীর যে পরিজন যারা রয়েছেন তারা এখানে আসেন রোগীর সঙ্গে দেখা করতে বা চিকিৎসা সংক্রান্ত কাজে যারা আসেন তাদের কিন্তু অনেকটাই সুবিধা হবে।
খুব ভালো হয়েছে, রান্না ভালো হয়েছে, ডিম, ডাল, সবজি ন্যাপড়া 5 টাকাতে খুব ভালো হচ্ছে।
প্রত্যেকদিন ১০০ করে আপাতত লক্ষ্যমাত্রা স্থির করা হয়েছে। ১০০ জন লোককে ৫ টাকার বিনিময়ে এই মা ক্যান্টিনে, হাসপাতালের ভিতরে মা ক্যান্টিনে খাওয়া হবে।
হাসপাতালের জন্য সরকারিভাবে এটা আমাদের অনুমোদন দেওয়া হয়েছে, সেটা আজকের থেকে শুরু হলো। আমাদের এটার জন্য হাসপাতালে মা ক্যান্টিনের বিল্ডিংও হবে, যেটা গভর্নমেন্ট স্যাংশন করে রেখেছে। বিল্ডিং হলে পরবর্তীতে আমরা আপাতত টেম্পোরারি শেড করে খাওয়াচ্ছি, বিল্ডিং হলে আমরা বিল্ডিংয়ে শিফট করে দেবো মাদার।
প্রত্যেকদিন ১০০ জন করে খাচ্ছে,
প্রত্যেক দিন ও মানে যেহেতু এই ভর্তুকিটা নিয়মটা হচ্ছে বেনিফিশিয়ারি 5 টাকা, গভর্নমেন্ট সাবসিডি দেয় 10 টাকা, আর পৌরসভাকে 10 টাকা করে দিতে হয়। সেই কারণে আমরা এটাকে একটা বেঁধে দিয়েছি সংখ্যাটা, যেহেতু পার ডে 100 জন খেলে আমাদের মাসে 30,000 টাকা করে লাগছে পৌরসভার, অর্থাৎ ওই ক্যান্টিনে 30,000, এই ক্যান্টিনে 30,000। সেই জন্যই আমরা 100 জন বেঁধে দিয়েছি। গভর্নমেন্ট যদি পরবর্তীতে সাবসিডি বাড়ায় আমরা এই লোকের সংখ্যা বাড়াতে পারবো।
আর মেনুতে প্রত্যেকদিন ডিম থাকছে।
মেনুতে প্রত্যেকদিন ডাল, সবজি আর ডিমের ঝোল।
যেহেতু ওটা 100 জন রেস্ট্রিক্ট করা থাকবে, সেই জন্য আমি অনুরোধ করব যে যারা রুগীর আত্মীয়রা এখানে আছে তাদেরকে প্রথম ব্যবস্থা করা, তারপরে যদি থাকে 100 জনের মধ্যে তখন বাইরে দেওয়া যাবে। আর এটা ব্যক্তিগতভাবে আমি ঘোষণা করছি, যেহেতু পৌরসভার যারা এই দায়িত্ব সেলফ হেল্প গ্রুপ যারা এটা পালন করে তাদেরকে আমি বলবো যে পুজোর 4 দিন অর্থাৎ ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী 4 দিন এই মাংসের বন্দোবস্ত করবে, মুরগির মাংস, সেই মাংসের দুটোতে এটা ব্যক্তিগতভাবে আমি এটা সাহায্য করব, যাতে এই 100 জনদের প্রত্যেক দিন যা খাওয়ানো হবে রুটিন খাওয়ানো, তার সাথে মাংসের বন্দোবস্ত থাকে।
আগামী দিনে কিন্তু মানুষের চাহিদার কথা ভেবে এই সংখ্যা কিন্তু আরো বাড়ানো হবে বলে এমনটাই জানা যাচ্ছে।